এখনকার যুবকের আপডেট হয়ে গেছে। কলেজে পড়তে গেছে, বান্ধবীর চেহারাটা মলিন হয়ে গেছে, বলে তোমার চেহারা মলিন দেখলে ভালো লাগে না, তুমি দাঁড়াও আমি একটা কচি ডাব নিয়ে আসি। যুবকেরাও কিন্তু স্বপ্ন দেখে, কথা কয় না। অবিবাহিত যুবক ঘরের দেয়ালে দেখবেন খালি নায়িকাদের ছবি, টালিউড হলিউড বলিউড যা আছে সব নায়িকাদের ছবি দিয়ে সাজানো আছে। ঘুমানোর আগে নায়িকাদের চেহারার দিকে তাকায় আর বলে, আহারে এরকম একটা বউ যদি পাইতাম জীবনটা ধন্য হয়ে যেত। ঘুমের ঘরে দেখে নায়িকার বুকের ওপর, কথা কন ঠিক কিনা? যুবক আছে না? এখনকার যুবকেরা হলো স্মার্ট, বাপ রে বাপ। আগে চিঠি লিখতো মানুষ, প্রেম করতো, ভয় পাইতো এই চিঠি মায়ের হাতে পড়ে না নির হাতে না মেয়েটার হাতে, ভয় পাইতো। আর এখন ডাইরেক্ট খালি এস এম এস চলতেছে সারা রাত জায়গা জায়গা, কথা কন। এখনকার যুবকের আপডেট হয়ে গেছে। কলেজে পড়তে গেছে, বান্ধবীর চেহারাটা মলিন হয়ে গেছে, বলে তোমার চেহারা মলিন দেখলে ভালো লাগে না, তুমি দাঁড়াও আমি একটা কচি ডাব নিয়ে আসি। ডাবের দোকানদার যায় বলে ভাই একটা ডাব দেন। ডাব কিনে নিয়ে আসছে, মেয়ে পাইপ দিয়ে ডাব কি সুন্দর করে খাইতেছে, বলে খাও। ছেলে তখন বলতেছে তুমি একাই খাবে, আমারে কি দিবা না? বলে আমি আগে অর্ধেকটা খাই। কয় না, আমি একটু তোমার মুখে পাইপ লাগায় খাবো। এরকম দুষ্ট পোলাপান আছে না নাই? আহা, নিজের মা খাইছে কিনা খবর নাই না, বাবা খাইছে কিনা খবর নাই না, আর বান্ধবী না খাইলে ওর মাথা কাজ করেন। এরকম দুষ্ট পোলাপান আছে না না? নিজের মা বাবারে কোনোদিন ডাব কিনে খাওয়াইলি না, আর বান্ধবীরে ডাব কিনে খাওয়ায়, ফুচকে কিনে খাওয়ায়, চটপটি কিনে খাওয়ায়। কয় মামা দুইটা চটপটি হবে, ঝাল একটু বেশি হবে। কথা কয় না কেন? ফুচকে নিয়ে দুইজন বসে আছে, নফল দোয়া তাসবি পরে, ছেলেও খায় না মেয়েও খায় না। ছেলে বলে তুমি আগে শুরু করো, লেডিস ফার্স্ট। তখন বলতেছে না, তুমি কষ্ট করে নিয়ে আসলে তুমি বিল দিবে, খামাখা আমি কেন আগে খাবো? কথা কয় না। মেয়েরা কি বিল দেয়? ছেলেদের পকেট খালি করে। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন না? থাক, এগুলো নাই বা বলি, কষ্ট হচ্ছে আপনাদের। এই যুব সমাজ নষ্ট হয়ে গেছে বাজার, এদেরকে একটু পরিবর্তন করা লাগবে। কার ফুচকার বিল দাও, এই কার ফুচকার বিল দাও? এই ফুচকা চটপটি যদি নিজের বউরে খাওয়াইতা, কোন স্বামী যদি তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়ায়, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব, স্বামীর আমল নামায় আল্লাহ তাআলা সেই সব লিখে দেয়। আর আপনি ফুচকানে বসে আছেন বান্ধবীক নিয়ে, মেয়ে বলে তুমি আগে খাও না, কয় আমি আগে না, তুমি আগে খাও। মেয়ে তখন বলতেছে এত কষ্ট করে সময় বের করে আসলাম, যদি তুমি তোমার হাত দিয়ে আমার একটু উঠায় খাওয়াও, তুলে খাওয়াইলে কি যে খুশি হব। ছেলে কয় কলিজায় লাগছে রে, কথা কয় না কে? এখন বান্ধবীকে নিজের হাতে তুলে খাওয়াচ্ছে। আজকে যুব সমাজের চরিত্র নষ্ট করার জন্য মূল যে অস্ত্র, তার নাম হলো মোবাইল। যুব সমাজকে নষ্ট করে দিয়েছে, কথা কন ঠিক কিনা? সারা রাত জায়গা জায়গা জানালা দরজা লাগাইয়া একা একা কম্বলের ভিতরে ল্যাপের ভিতরে সারা রাত জায়গা মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখে।
মা বাবা যখন দরজায় নক করে, এই রুবেল, এই ভিতরে কি হয় রে? তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, বর্তমানে ডক্টর ইউনূস ব্যাংককে সফরে আছে। মানে বই পড়ার ভান করে, পত্রিকা পড়ার ভান করে, কথা কন ঠিক কি না? পিতামাতা চলে যায়, আবারও মোবাইলে হুম কথা কন, কথা কন। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা ফানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা পাষাণী ডাইনি, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা মা, কেমনে পারলা বোন, স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা ছেলের হাত ধরতে কেমনে পারো? কথা কন না কেন? স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পর পুরুষের হাত ধরে, এরকম আছে না নাই? এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। কথা বলেন না কেন? যুবকদের দোষ নাই, কথা কন। এই ছেলে, এই তোমাদেরকে বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনা নেবা? অনেকে কথা বলে না, ভালোবাসা মানে ভাগাভাগি করবেন, একটু কথা বলেন, কি খারাপ লাগে? বাস্তবতা একটু তুলে ধরা দরকার আছে না নাই? তোমার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম করলে মানবা না, তোমার মা বোনের সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মানবা না। তুমি যেই নারীর সাথে পরকীয়া প্রেম করো, ওই নারীও কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে। একটু কি বিবেকে বাধা দেয় না? কত স্বামী পরিত্যক্তা নারী আছে, কত বিধবা নারী আছে, দুই তিনটা বাচ্চার মা, যা বিয়ে কর, কথা কয় না কেন? কত গরিব পরিবারে মেয়েটা যুবতী হয়েছে, বিয়ে দিতে পারে না, যাও বিয়ে করো, কথা কন। ওই জায়গায় যাবে না, স্বামী আছে সন্তান আছে, সেই দিকে তোমার নজর যায়। আল্লাহ যুবকদের চরিত্র হেফাজত করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। পায়ে হাত দিয়ে অনুরোধ করি, সমস্ত পরকীয়া প্রেম থেকে, অবৈধ প্রেম ভালোবাসা থেকে আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। তরুণ তরুণীদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, একটু জোরে বলুন আমিন। দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বইজাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে।
এখন আর পড়াশোনা নাই, অটো পাস, কিন্তু যে অটো পাস দেবে সেই মানুষটাই নাই, অতএব আবারও পড়া শুরু করো। কথা কন, যিনি তোমাদেরকে অটো পাসে পাস করায় দিবে তিনি তো নাই, অতএব ভালো হয়ে যাও। আল্লাহ যুবকদের হেদায়েত দান করো। কোন কোন যুবক আছো বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করবা না, মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবা, হাত তুলে দেখাও। কে রাজি আছেন তো ইনশাল্লাহ? এক চাচাও হাত তুলছে। এই বয়সে রিস্ক নিন না, চাচি যদি এই ভিডিও দেখে বাড়িতে আর যাইতে দেবেন। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। কথা মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সবাই জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কোন বান্দা যদি সূরা মুলুক নিয়মিত তেলাওয়াত করতে পারেন, নিয়মিত আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য কবরে সওয়াল জবাবকে সহজ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সূরা মুলুক এমন একটি সূরা, আল্লাহর যে বান্দা নিয়মিত তেলাওয়াত করবে, কঠিন কিয়ামতের ময়দানে এই সূরাটি তেলাওয়াতকারী ব্যক্তির পক্ষে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। এই সূরাটি আপনার জন্য কি হবে? সুপারিশকারী হয়ে যাবে। তাহলে এই সূরার সাথে আমাদের মহাব্বত থাকার দরকার আছে না নাই? মাত্র তিরিশটি আয়াত, যদি পারেন যাদের জানা আছে নিয়মিত তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। কোরআনের সাথে সম্পর্ক রাখলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। কোরআন এসেছেন আপনাকে আমাকে আলোকিত মানুষ বানানোর জন্য। মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোকিত মানুষ বানানোর জন্য, অন্ধকার থেকে আলো রাস্তা দেখানোর জন্য, সঠিক পথ দেখানোর জন্য, শিরিকের অন্ধকার, কুফরের অন্ধকার, বেদাতের অন্ধকার, সমস্ত অন্ধকার থেকে আপনাকে আমাকে আলোর রাস্তা দেখানোর জন্য, আলোর পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা এই কিতাবটি নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র গতানুগতিক একটা ধর্মীয় পুস্তক বা কিতাব নয়, এটা হলো আপনার আমার জীবন ব্যবস্থা, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য পথ প্রদর্শক হিসাবে, গাইডলাইন হিসাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন হলো মুসলমানের সংবিধান। কথা বলেন ঠিক কি না? সেই কোরআনের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। জোরে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে ক্ষমতাবান। সবকিছুর উপরে ক্ষমতা চলবে কার? আসমানে ক্ষমতা চলবে কার? জমিনে ক্ষমতা চলবে কার? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার? আসমান জমিনের সকল ক্ষমতার একমাত্র মালিক, সকল ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহর চাইতে বড় ক্ষমতা ধর কেউ আছে? তাহলে পৃথিবীর সকল ক্ষমতার মালিক আল্লাহ। এর মধ্যে কি ডোনাল্ড ট্রাম্পের ভাগ আছে? ভারতের দাদার ভাগ আছে? সকল ক্ষমতার চাবিকাঠি আল্লাহর কুদরতি হাতে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি হলেন সব বিষয়ের উপরে শক্তিবান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিককে? আসমান আর জমিনে আল্লাহর চাইতে বড় কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নেই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এরা পাম দিয়ে ফুলাই, কথা কয় না। ক্ষমতার উৎস কে? আল্লাহ। বলেন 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 কে? ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎস আল্লাহ। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন রাজত্ব দেওয়ার মালিককে। আমার আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরানের ছাব্বিশ নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে?
জোরে বলেন। আচ্ছা, ভয় পাচ্ছেন? আমি বলছি না, একটু অপেক্ষা করেন, সামনে গেলে মজা পাবেন। একটু গোছায় নেই। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, একটু বোঝার দরকার আছে না নাই? ক্ষমতা দেওয়ার মালিক, ক্ষমতার চেয়ারে বসাইলেই যে লোকটাকে সম্মান দেওয়া হলো এমনটা নয়। ক্ষমতার সম্মান দুটা ভিন্ন জিনিস। কথা কয় না? এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে বসাইয়াও জুতার বাড়ি খাইয়া চেয়ার থেকে বিদায় করছেন কে? নমরুদকে ক্ষমতার চেয়ারে বসাইয়া জুতার বাড়ি খাওয়াইয়া বিদায় করছে কে? দেখলেন না শ্রীলঙ্কার দিকে জনগণের ওপরে জুলুম করার কারণে জনগণ অতিষ্ঠ হয়ে নেতাকে বাগে পাইয়া কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। ভাগ্যিস ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল। কথা কন না কে? এজন্য জুলুম করতে নাই। এই আস্তে বেটা, নাম খয়, মহিলা মানুষ না, মায়ের জাতি, সম্মান দিয়ে কথা বলা লাগবে। বোঝেন, আমাকে আমার লাইন মতো জবাব দেন, কি কই খালি শোনেন, বাকি থাকলে পরে বলবেন। রাগ করতেছেন নাকি আপনারা? তাহলে ক্ষমতার চেয়ারে বসানোর মালিককে? কাউকে ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা সম্মানিত করেন, আবার কাউকে ক্ষমতা দিয়াও লাঞ্ছিত করেন। এই পৃথিবীর ভূখণ্ডে অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে বসাইয়াও আল্লাহ কি করছে? অপমানিত করেছে, সাইজ করেছে। কথা কন ঠিক কিনা? ক্ষমতা পাইলে লাভ দেয়া যাবে না। ক্ষমতা আল্লাহর দেয়া নিয়ামত, জনগণের দেয়া আমানত। যারা এই নিয়ামতে শুকরিয়া আদায় করে আর আমানতের সঠিক ব্যবহার করে, কথা কয় না কেন? বোঝেন না কথা, বোঝেন না? আমানত জনগণের দেয়া আমানত, আমানতের খেয়ানত করা যাবে না। ক্ষমতা পাইলে কি করা লাগবে? আদল ইনসাফ প্রতিষ্ঠিত করা লাগবে, ন্যায় বিচার কায়েম করা লাগবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা লাগবে, কোরআন সুন্নাহর বিধান মোতাবেক সমাজ রাষ্ট্র পরিচালনা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ক্ষমতা পায়া বাপদাদার কিচ্ছা কাহিনী দিয়া মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, এই জন্য সমাজে শান্তি আসে না। আমার ভাইয়ের।